ওমরদি আল্লাহ আয়লাম হুরু জীবনীর দিকে তাকান ওমর রদি আল্লাহ আইন হোয়েমা অনেকজন ব্যক্তি ছিলেন আমার রসুল বলেন ওমর তোমাকে শুধু মক্কার মদিনার মানুষেরা ভয় পায় তাই না অমর তোমাকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায় আল্লাহ বাক বলেন আহ ওমর শোনো তুমি মক্কা মদিনার যেই রাস্তা দিয়ে যাও তোমার বয়ে ওই রাস্তা দিয়ে শয়তান চলতে সাহস পায় না আল্লাহ বাকবার অমরদী অল্মাও হুতা আয়লন হুর জীবনীতে পাওয়া যায় ওমরদী অল্লাহ হুতা আয়লন সময় যখন মদ পান করা হারাম করে দিয়েছেন একজন তিনি কে শোধ খাওয়া হালা হারাম করেছেন কি কথা বলেন গোশ খাওয়া হারাম করেছেন কি অমর রদিয়ল্মাও হুতা আয়লন সময় মদ পান করা হারাম মদের নেশায় পরে একজন যুবক মদের নেশায় পরে বাজারে চলে গিয়েছে এক বোতল মদ ডক করে গিলে ফেলেছে আরেক বোতল মদ জামার ভিতরে লোকে আনিয়েছে বাসায় এসে মজা করে খাবে বাজার থেকে যখন বাসার দিকে রওনা হয়েছে রাস্তার মাঝামাঝি মনে পড়ে গেছে হাই আল্লাহ তাআলা তো মদ পান করা হারাম করে দিয়েছেন আর আমার দেশে এমন একজন রাষ্ট্রপতি এমন একজন রাজা এমন একজন বিচারক আজকে মদ পান করেছি অপরাধ করেছি আবার মদের বোতল চাদরের নিচে লুকাইয়া নিয়েছি হলিফোমরের কোমরের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় আমাকে আস্ত রাখবে না এই চিন্তা করে ওই যুবক রাস্তা দিয়ে না গিয়ে পাহাড়ের পাদদেশে একটা গলি পথ সেই পথ দিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে হালকা হালকা অন্ধকার হঠাৎ করে পিছন থেকে ডাক আসল দাঁড়িয়ে যাও কে তুমি দাঁড়াও যুবকের পা করে কাঁপতেছে যুবকের কানে যখনই আওয়াজ এসেছে বুঝতে পারছে আর কেউ নয় এ হলো হল মর আল্লাহ যুবকের হাত পা থর করে কাঁপতেছে হলে ফোমার ডাক দিয়ে পারল না যুবক কে তুমি দাঁড়াও যুবক দাঁড়িয়ে গেলে রে যুবক তুমি কোথায় যাও বলতেছে আমি বোনের বাড়ি যাচ্ছি কেন আমার বোন অসুস্থ তোমার চাদরের নিচে কি বললেন আমার বোন অসুস্থ আমি বোনের জন্য এক বোতল দুধ কিনেছি যেহেতু গরম দুধ এই জন্য চাদরের নিচে চাদর দিয়ে পেঁচিয়ে নিয়েছি হাজরে তোমার বললেন যুবক তুমি জামার ভিতরে কি নিয়েছো আমাকে দেখাও বলেন তো যুবকের ভয় আরো কমছে বেড়ে গেছে কথা বলে এবার যুবকের হাত পাড়ো কাপা কাপি শুরু হয়ে গেছে যুবক চিন্তা করলেন এখনো আমি মদ পান করেছি দুই নাম্বার হলো আমি মদ সাথে নিয়ে এসেছি তিন নাম্বার আমার অপরাধ হলো আমি খলিফাতুল মুসলিমিনের কাছে মিথ্যা কথা বলেছি এই মুহূর্তে যদি খলিফা উমরের কাছে আমি ধরা পড়ে যাই খলিফা উমর তো আমাকে এখানে মেরে পুঁতে ফেলবে ঠিক কিনা আমাকে শেষ করে ফেলবে ওমরের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না বাঁচাতে পারে শুধুমাত্র কেবলমাত্র একজন তিনি কে আরো চিল্লায় বলেন তিনি কে ওই যুবক মুহূর্তের ভিতরে তৌবা করেছে মালিক আমি আপনার কাছে তৌবা করতেছি গো মালিক আমি আপনার কাছে তবে না সুহা করতেছি আজকে আপনি ওমরের হাত থেকে আমাকে রক্ষা করুন আজকে যদি ওমরের হাত থেকে আপনি রক্ষা করুন আল্লাহ আপনার কসম করে বলছি আমি জীবনে আর কোনো দিন মত পান করবো না আল্লাহ একবার যুবক এই কথা যখন তো করল আল্লাহ তালার কাছে এই কথা বলল মুহূর্তের ভেতরেই যখন যুবক আস্তে আস্তে হাত নিয়ে চাদরের ভিতর থেকে মদের বোতল বের করে খলিফা সামনে রাখছে খলিফা উমর তাকায়া দেখে সেটার মদের বোতল নাই আল্লাহ তাআলা মদের বোতলকে দুধের বোতল বানায়া দিয়েছে দুধের বোতল বানায়া দিয়েছেন খলিফা উমর বোতলটা হাত দিয়ে দেখে না এখনো অল্প অল্প গরম আছে যুবকের হাতে দিয়ে দিলেন যাও তোমার বোনের বাড়ি যাও যুবক চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে ও খলিফা তুল মুসলিম ওমর শোনেন আসলে আমার এই মদে এটা দুধের বোতল নয় এটা ছিল মদের বোতল এই আমি আল্লাহ তালার কাছে তোবা করেছি তোবাটা আল্লাহ তালার দরবারে কবল হয়ে গেছে আল্লাহ তালা মদের বোতলকে দুধের বোতল বানাইয়া দিয়েছেন এ খলিফাতুল মুসলিমের ওমর আপনি সাক্ষী থাকেন আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তারা খলিফা উমরের হাত থেকে আমাকে রক্ষা করে দুধের মদের বোতলকে দুধের বোতল বানাইয়া দেয় ওই আল্লাহ তালার নিকট আমি খালিস নিয়ে দৌবা করলাম জীবনে যতদিন বেঁচে থাকবো মদ পান করব তো দূরের কথা আর কোনদিন আমি মদের পেয়ালা পর্যন্ত স্পর্শ করবো না বলেন আল্লাহ আকবার সে আল্লাহ তালে এখনো আছে কিনা কথা বলেন আছে কিনা আমরা তওবা করলে আমাদের গুণাও মাফ করবেন একজন তিনি কে